হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছে ভাতে বাঙালি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে। এই তো হচ্ছে মাছ দিয়ে আজকে আলু রান্না করতেছি, আর সঙ্গে হচ্ছে এই তো গরুর মাংস। আজকে আমার ভাগনারা চলে যাবে, তাই হচ্ছে ওদের জন্য একটু মাংস রান্না বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমরা রেডি হচ্ছিলাম সকাল সকাল, আজকে চলে যাব স্কুলে, কারণ স্কুলের আজকে শেষ দিন, অভিভাবক সমাবেশ আছে। তো আমার ছেলে রেডি হয়ে এই তো রান্নাঘরে চলে আসলো, রান্নাঘরেই বসে ওকে আমি খাবার দিচ্ছি। আর এদিক দিয়ে রেডি হয়ে দেখেন রাস্তায় যখন আসলাম একটা ভ্যান রিক্সা তো পাচ্ছিলামই না, তো যদিও একটা রিক্সা পেলাম, এই রাস্তা দেখেন পার হয়ে যাচ্ছে না, আমাদেরকে হেঁটে যেতেই হলো। মানে আমরা যে হেঁটেও পার হব সেই পরিমাণ মতো জায়গা নেই, কি যে একটা অবস্থা। আর পাশেই দেখেন আমাদের এই যে মেন রোড, কত সুব্যবস্থা, সেনাবাহিনী, পুলিশ বাহিনী এই যে দেখেন রাস্তায় রাস্তায় মোতায়েন হয়ে আছে। আর আমাদের গ্রামে আসলে কেউ দৃষ্টি দেয় না, একটু যদি রাস্তাটা ভালো হতো। স্কুলে ঢুকেই ছেলের হচ্ছে আগে বেতন দিলাম, দেওয়ার পরে যে দেখেন এখানে ব্যবসা চলতেছে ভাবিদের, ওরা কিন্তু কেউ বসে থাকে না স্কুলে। একভাবে অনেক সুন্দর করে গান আমাদেরকে শোনাইলো। আজকে যেহেতু শেষ দিন, সবাই মিলে অনেক মজা করলাম ওখানে বসে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান আর কি আমাদের মধ্যে শেষ করার পরে আমরা এই তো কয়েকজন মিলে চলে গেলাম আমাদের ছোট্ট খাট্ট আমাদের পছন্দের এই হচ্ছে হোটেলে। যদিও হোটেলটা ছোট, বাট ওখানকার খাবারগুলো গরম গরম অনেক মজাদার, অনেক আমরা খেয়েছি সকালবেলা আর কি। তো এখন ইদানিং সময় হয় না কারো সবাই মিলে একসঙ্গে হয়ে এভাবে খাওয়ার। তো আজকে অনেকদিন পর হচ্ছে আমরা সবাই একসঙ্গে হচ্ছে ফোন করে আর কি মিলিত হয়েছি। আমার এক বান্ধবী তো আসবেই না, ওকে ফোন করে হচ্ছে ডেকেছি, কারণ ওর শরীরটা অনেক অনেক অসুস্থ। কিছুদিন আগেই হচ্ছে ও ডক্টরস ক্লিনিকে ভর্তি ছিল, হার্টের প্রবলেম দেখা গিয়েছে। তো প্লিজ প্লিজ সবাই একটু আমার ওই বান্ধবীটার জন্য দোয়া করবেন। তো সবাই খাওয়া দাওয়া শেষে এই তো হচ্ছে যার যার মতো করে বিদায় নিয়ে সবাই চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর এই বীজ ভাণ্ডারের ভিতর দিয়ে হাঁটতে অনেক অনেক ভালো লাগে। এই দেখেন সব কিছুরই একটু করে ভিডিও ফুটেজ নিয়েছি। পাশেই হচ্ছে করলা বাগান, পাকা পাকা করলাগুলো এখন তুলতেছে, ওগুলো থেকে আর কি ওরা এখন বীজ করবে। সঙ্গে ফুলগুলো ফুটেছে, বিস্কিট ফুল, সূর্যমুখী ফুল, মাশাল্লাহ সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো। আর হচ্ছে এখানে ঢেঁড়স বাগান, ঢেঁড়সগুলো বড় বড় হয়েছে। এরপরেই তো বাসায় চলে আসলাম। এসে দেখি আমার মেয়ে যে ভুট্টা কেলাচ্ছে, ওকে রেখে গিয়েছিলাম আজকে স্কুলে, কারণ অনেক সকালবেলা গিয়েছিলাম, ওই সময় ও ঘুম থেকেই ওঠেনি। তো দাদিরা সবাই মিলে ভুট্টা হচ্ছে এভাবে খেলাচ্ছিল, ওখানে ও বসে ও খেলতেছিল। আর এদিক দিয়ে হচ্ছে আমরা ঈদের জন্য এই তো খড়ি রেডি করে নিচ্ছি। খড়ি হচ্ছে একজনকে চুক্তি দিয়েছি, উনি হচ্ছে সব খড়ি আমাদেরকে কেটে দিচ্ছে। আর এদিক দিয়ে যে ভুট্টা চোকলাগুলো হচ্ছে এই বৌদি অনেক সুন্দর করে শুকিয়ে দিচ্ছে আমাদেরকে। কে কে গরু কিনে ফেলেছেন অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমাদের এখনও কেনে নেই। তো আজকে আমার দেবর আর আমার ভাসুররা মিলে যাচ্ছে গরু কেনার উদ্দেশ্যে। আর এদিক দিয়ে দেখেন আমার বড় যারা হচ্ছে যে টাইগার মুরগির বাচ্চাগুলো কিনেছিল, কি সুন্দর পাশাপাশি দুইজন হচ্ছে দুটো মশারি দিয়ে বাচ্চাগুলোকে আটকিয়ে রেখেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাচ্চাগুলো।
আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।